নজরুলের মঞ্চ ভীতি ছিল প্রচুর। মঞ্চভীতি কীরকম একটা বিষয় আছে, সেটা হচ্ছে গিয়ে একটা নাটক, যেই নাটকের যে যা রোল করার কথা ছিল, যে অ্যাক্টিং করার কথা ছিল, সে সম্ভবত কোনো একটা কারণে আসতে দেরি হচ্ছে, কিন্তু নাটকের সময় হয়ে গিয়েছে নাটকটা করবার জন্যে, নাটক মঞ্চায়নে। তো সেই জায়গাতে নাটকের নির্দেশক এসে বললেন যে নজরুল, তুমি তোমারই তো গান লেখা, তোমারই নাটক লেখা এবং সবই তোমার, সুরও তোমার, তুমি এই গানের দৃশ্যে তুমি অন্তত অভিনয়টা করো, হ্যাঁ, যেহেতু তোমারই লেখা গান, তোমারই সুর করা এবং নাটকটাও তোমারই লেখা। তখন নজরুল মানে অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। রাজি হওয়ার পরে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে, অনুরোধ ঠেলতে না পেরে নজরুল নিমরাজি হয়ে গেলেন। যবনিকা উঠল, দেখা গেল কবি দর্শকদের দিকে পিছন ফিরে রঙ্গমঞ্চে বসে আছেন, যা তার থাকবার কথা নয়। অর্থাৎ আমরা মঞ্চ নাটকের সাথে যারা সম্পৃক্ত, আমরা মঞ্চে বলি যে নাটকের প্রয়োজন ছাড়া অডিয়েন্সকে পিঠ দেখানো যাবে না, কিন্তু এখানে লিখছেন যে কবি মঞ্চে উঠেছেন কিন্তু দর্শকের দিকে পিঠ দিয়ে উনি বসে আছেন। টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কাজী নজরুল ইসলামের নাটক এবং সিনেমা নিয়ে। আমরা সবাই কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি, তারপরে হচ্ছে গিয়ে প্রেমের কবি হিসেবে চিনি, কিন্তু কাজী নজরুল ইসলামের যে অসংখ্য নাটক আছে, যে নাটকগুলোতে কবিতার মতোই, গল্পের মতোই, উপন্যাসের মতোই, প্রবন্ধের মতোই মানুষের কথা বলেছেন, মানুষের অধিকারের কথা বলেছেন, মানুষের সৃজনের কথা বলেছেন, সেই বিষয়গুলো আমাদের অনেকেরই অজানা। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি কাজী নজরুল ইসলামের নাটক এবং সিনেমাতে তার অবদান কী ছিল, বা নাট্য এবং সিনেমা শিল্পে কাজী নজরুল ইসলাম কীভাবে অবদান রেখেছেন। কাজী নজরুল ইসলামের কতগুলো নাটক লিখেছেন আমি যদি মোটা দাগে বলি একই সাথে, তো এইটাকে নানানজন নানানভাবে ব্যাখ্যা করবেন। তো অনুপম হায়াত একজন গবেষক, সিনেমা এবং নাটকের চলচ্চিত্রের গবেষক, তিনি খুব চমৎকারভাবে তার বইতে উল্লেখ করেছেন কাজী নজরুল ইসলামের 48টি নাটকের কথা, মানে প্রায় 50টির মতো নাটকের কথা। তো সেই নাটকগুলো থেকে আমরা যদি একেবারে একটা বিশ্লেষণও করি, একটা তালিকাও করি, যেমন ঝিলিমিলি নাটক প্রকাশিত হয়েছিল 1927 খ্রিস্টাব্দে, সেতুবন্ধ, আলেয়া, শিল্পী, ভূতের ভয়, পুতুলের বিয়ে, তারপরে হচ্ছে গিয়ে নবার নামতাপাঠ, সাত ভাই চম্পা, পণ্ডিত মশাইয়ের ব্যাঘ্র শিকার, বিদ্যাপতি, এরকম মানে 48টা নাটকের কথা অনুপম হায়াত তার এই বইতে উল্লেখ করেছেন যে নাট্যাঙ্গনে নজরুল। তো এইখানে আমরা দেখতে পাই যে কাজী নজরুল ইসলাম যে নাটকগুলো লিখেছেন তার সময়কালকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে গিয়ে 1910 থেকে 13 পর্যন্ত, যেখানে লেটো দলের গানের দলে, লেটো দলে তিনি ছিলেন, সেখানে নাটক লিখেছেন যাত্রাপালা টাইপের নাটকগুলো, একেবারে লোকনাট্য ধর্মীয় রীতিতে যেটা আমরা বলি, সেটা হচ্ছে 1910 থেকে 13 সাল পর্যন্ত। সেখানে বেশ কিছু নাটক আছে। এর বাইরে 1922 সাল থেকে 1922-23 থেকে 1942 সাল পর্যন্ত একটা বিরাট অংশ, এবং সেই অংশটাকে আমরা খুব বেশি নাটক দেখি সেই অংশে। তো আমরা যে 48টা নাটকের কথা বললাম, সেই নাটকগুলোকে আমরা যদি ভাগ করি, আমরা যে 48টা নাটকের কথা বললাম সেই নাটকগুলোর মধ্যে কাজী নজরুল ইসলামের একটা বিরাট বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে, যেহেতু বাংলা সাহিত্যের কবি নজরুল, সেই হিসাবে আমরা তার প্রায় প্রত্যেকটা নাটকেই বাংলা গানের চমৎকার ব্যবহার আমরা পাই সেখানে। শুধুমাত্র একটা নাটক ছাড়া, সেটা হচ্ছে শিল্পী। এই নাটক ছাড়া প্রত্যেকটা নাটকেই নজরুলের গানের ব্যবহার, বাংলা গানের ব্যবহার অত্যন্ত চমৎকারভাবে তিনি করেছেন। তো এইটা একটা বিরাট বিষয়। নজরুলকে আমরা গানের শিল্পী হিসেবে চিনি, নজরুলের গান, বাংলা গানে অসামান্য অবদান আছে। তো সেই জায়গা থেকে নাটকে কি চমৎকারভাবে, বাংলা নাটকে কি চমৎকারভাবে তিনি গানের ব্যবহার করেছেন, সেটা আমরা নজরুলের নাটক যদি পড়ি বা নজরুলের নাটক যদি দেখি সেখানে আমরা দেখতে পাই। আমার হাতে যে বইটি আছে সেটি হচ্ছে বাংলা নাটক নজরুল ও তার গান, ব্রহ্মমোহন ঠাকুরের লেখা। এই বইতে চমৎকারভাবে তিনি এই গানের ব্যাখ্যাগুলো সেখানে দিয়েছেন, কিভাবে কিভাবে এখানে করেছেন। আমি তার বই থেকে একটা অংশ পড়ি, সেটা হচ্ছে, আশ্চর্য হতে হয় যখন এই সংকলনে দেখি যে কাজী নজরুল ইসলাম 1929 সাল থেকে 1941 সালের মধ্যে সাধারণত রঙ্গালয়ে বিভিন্ন নাট্যকারের লেখা 20টি নাটকে দু একটি বাদ দিয়ে 174টি গান রচনা করেছেন এবং তার সুর দিয়েছেন। অর্থাৎ 1929 সাল থেকে 41 সাল পর্যন্ত 20টি নাটকে রচিত 20টি নাটকে 174টি গানের ব্যবহার তিনি কি চমৎকারভাবে করেছেন সেই কথা উল্লেখ করেছেন। এরপরে আরও একটা চমৎকার তথ্য আমরা এখানে সংযোজন করছি, আমরা আপনাদেরকে জানাতে চাই, সেই বই থেকে উল্লেখ করছি। সেখানে আছে, এবার একটি অজানা নাটকের উল্লেখ করা হবে যার গানগুলির সুরকার ছিলেন কাজী নজরুল ইসলাম। নাটকটি ছিল যতীন্দ্রমোহন সিংহ রচিত ধ্রুবতারা উপন্যাস অবলম্বনে ধ্রুবতারা নাটক। নাট্যরূপ দিয়েছেন হেমেন্দ্র কুমার রায়। ধ্রুবতারার 6টি গানের মধ্যে দুটি ছিল রবীন্দ্রনাথের গান আর বাকি 4টি গান ছিল হেমেন্দ্র কুমার রায়ের রচনা। নজরুলের সুরারোপিত গান হচ্ছে গেয়ে যাই গান গেয়ে যাই, বাজাও বকে তোমার বীণ, মাধবী তোমার মাধবী মোর স্বপন ভোর সুরভিত, মাধবী মোর স্বপন ভোর সুরভি, প্রাণ বাগিচার ভোমরা আমি। এই নাটকের যে বিজ্ঞাপনটা করা হয়েছিল তৎকালীন সময়ে, তখন যে নাটকের বিজ্ঞাপন হতো, নাটক প্রদর্শনের আগে যে বিজ্ঞাপনগুলো পত্রিকা সহ নানান জায়গায় প্রচারিত হচ্ছে, সেই বিজ্ঞাপনে লেখা হয়েছে যে আমাদের নতুন নাটক রায় যতীন্দ্রমোহন সিংহ বাহাদুর প্রণীত সুবিখ্যাত উপন্যাস ধ্রুবতারা নাট্যকারের ধ্রুবতারার নতুন রূপ দিয়েছেন লব্ধ প্রতিষ্ঠিত সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়। সঙ্গীতের সুর দিয়েছেন আধুনিক বাংলা শ্রেষ্ঠ সুরশিল্পী কবি নজরুল ইসলাম। এই কথা কখন লেখা হয়েছে? যখন এই নাটক মঞ্চায়ন হবে, তার যে বিজ্ঞাপন করা হচ্ছে, নাটকের আগে বিজ্ঞাপন যে প্রচারিত হচ্ছে, সেই বিজ্ঞাপনে লেখা হচ্ছে আধুনিক বাংলার শ্রেষ্ঠ সুরশিল্পী কবি নজরুল ইসলাম। তার মানে তিনি নাটকে যে গানগুলো ব্যবহার করেছেন, এবং এই একটা নাটক আমরা পেলাম যেখানে ধ্রুবতারা, যেখানে রবীন্দ্রনাথও গান লিখেছেন, নজরুলও গান লিখেছেন একই সাথে। কি চমৎকার বিষয় এই যে নজরুল রবীন্দ্রনাথের সম্মিলন নাটকের মধ্যে, এই তথ্য আমাদের অনেকের অজানা। এরপরে হচ্ছে গিয়ে নজরুল নাটকে অভিনয় করেছেন, সেটা আমরা অনেকেই জানি, কিন্তু যেই নাটকগুলোতে তিনি অভিনয় করেছেন তার মধ্যে অনেকগুলো নাটকে তিনি অভিনয় করেছেন, হ্যাঁ, কম বেশি প্রত্যক্ষ পরোক্ষভাবে নাটকের সাথে তো তিনি সুর লিখেছেনই, গান লিখেছেন, সুর করেছেন, এবং প্রত্যক্ষভাবে কীভাবে নাটকের সাথে সম্পৃক্ত ছিলেন তার একটা উদাহরণ হচ্ছে এইটা, সেটা হচ্ছে যে নাটকে তিনি অভিনয় করেছেন। তবে একটা বিষয় হচ্ছে কি, নজরুলের মঞ্চ ভীতি ছিল প্রচুর। মঞ্চভীতি কীরকম একটা বিষয় আছে, সেটা হচ্ছে গিয়ে একটা নাটক, যেই নাটকের যে যা রোল করার কথা ছিল, যে অ্যাক্টিং করার কথা ছিল, সে সম্ভবত কোনো একটা কারণে আসতে দেরি হচ্ছে, কিন্তু নাটকের সময় হয়ে গিয়েছে নাটকটা করবার জন্যে, নাটক মঞ্চায়নে। তো সেই জায়গাতে নাটকের নির্দেশক এসে বললেন যে নজরুল, তুমি তোমারই তো গান লেখা, তোমারই নাটক লেখা, এবং সবই তোমার, সুরও তোমার, তুমি এই গানের দৃশ্যে তুমি অন্তত অভিনয়টা করো, হ্যাঁ, যেহেতু তোমারই লেখা গান, তোমারই সুর করা এবং নাটকটাও তোমারই লেখা। তখন নজরুল মানে অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। রাজি হওয়ার পরে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে গিয়ে আমরা এইখান থেকেই পড়ছি যে ব্রহ্মমোহন ঠাকুরের যে বইটা, সেটা থেকে অনুরোধ ঠেলতে না পেরে নজরুল নিমরাজি হয়ে গেলেন। যবনিকা উঠল, দেখা গেল কবি দর্শকদের দিকে পিছন ফিরে রঙ্গমঞ্চে বসে আছেন, যা তার থাকবার কথা নয়। অর্থাৎ আমরা মঞ্চ নাটকের সাথে যারা সম্পৃক্ত, আমরা মঞ্চে বলি যে নাটকের প্রয়োজন ছাড়া অডিয়েন্সকে পিঠ দেখানো যাবে না, কিন্তু এখানে লিখছেন যে কবি মঞ্চে উঠেছেন কিন্তু দর্শকের দিকে পিঠ দিয়ে উনি বসে আছেন এবং সেভাবে তিনি কথা বলছেন, সেই অবস্থাতে তিনি গান গাইলেন। অর্থাৎ মানে দর্শক যে সারিতে বসেছে তাদের দিকে পিঠ দেখিয়ে উল্টা দিকে বসে নজরুল গান গাইলেন। নজরুল মানে দর্শককে তার চেহারা দেখাতে ভয় পাচ্ছেন। যতক্ষণ মঞ্চের উপরে রইলেন নজরুল একবারও মুখ দেখালেন না দর্শককে। তারপর দৃশ্য পরিবর্তন হলো, ঠিক আছে, এটা হচ্ছে এক দৃশ্য। এর পরের দৃশ্য মজার ঘটনা, যখন দৃশ্যতে শেষ হলো, মঞ্চ থেকে নেমে গেলেন, তারপরে ওই দৃশ্যটা যার করবার কথা ছিল সে চলে এসেছে। ঘটনাক্রমে নজরুলকে খোঁজা হচ্ছে যে এরপরের দৃশ্য নজরুল ওঠার জন্য, নজরুলকে পাওয়া যাচ্ছে না, কিন্তু ঘটনাক্রমে যেহেতু এই দৃশ্যটা যার করবার কথা ছিল সে চলে এসেছেন, তাকে মঞ্চে উঠিয়ে দেওয়া হলো এবং নাটক যথারীতি শেষ হলো। কিন্তু এরপরে নজরুলের সাথে যখন কথা বলা হলো তখন দেখা হলো যে নজরুল সেখান থেকে পালিয়ে গেছেন, যে পরের দৃশ্যে যাতে তাকে আর মঞ্চে উঠতে না হয় সেজন্য তিনি সেখান থেকে পালিয়ে গেছেন, মানে মঞ্চের অনেক দূরে চলে গেছেন সেখানে। তো যাই হোক, আমরা এটা একটু উল্লেখ করলাম এই কারণে নজরুলের নাটকের সাথে সম্পৃক্ততা যে কতটা চমৎকারভাবে ছিল। আমরা নাটকের সংখ্যা বললাম না, প্রত্যেকটা নাটকে তার গানের ব্যবহারের কথা বললাম। এবার আমরা উল্লেখ করব যে কিছু নাটক, যে নাটকগুলোতে মানে এক একটা নাটকে কতগুলো গান ছিল, এরকম একটা আমি পরিসংখ্যান এখন আপনাদেরকে দিব। আমরা বলছিলাম নজরুল নাটকে গানের ব্যবহার করেছেন, তো এইখানে আমরা দেখাতে চাই যে কোন নাটকে মোটামুটি একটা কতগুলো গান ব্যবহার করেছেন। যেমন মদিনা নাটকে তিনি 43টি গান ব্যবহার করেছেন, তারপরে মধুমালা নাটকে 37টি গান, আলেয়া নাটকে 28টি গান, বিদ্যাপতি নাটকে 23টি, বিষ্ণুপ্রিয়া 14টি, শালপিয়ালের বনে 10টি, অতনুর দেশ 8টি, পুতুলের বিয়ে 7টি, সেতুবন্ধ নাটকে 6টি, বিজয়া 6টি, তারপরে হরপ্রিয়া 6টি, গুলবাগিচা 6, বনের বেদে 6, শ্রীমন্ত 5, পুরানো বলদ নতুন বউ 5, ঝিলিমিলি 6, ভূতের ভয় 4, ঈদ 3 ইত্যাদি। এরকম মানে প্রত্যেকটা নাটকেই একটা গান নয়, একাধিক বাংলা গান তিনি ব্যবহার করেছেন অত্যন্ত চমৎকারভাবে। এরপরে আসি নজরুল যে এত নাটক লিখলেন, নাটকে এত বাংলা গানের ব্যবহার করলেন, এখনকার মঞ্চে এসে, বাংলা নাটকের মঞ্চে এসে নজরুলের নাটক আমরা পাই না কেন? এটা একটা আক্ষেপের বিষয়। আমরা দেখি নজরুলের নাটক মঞ্চে তো পাই না, টেলিভিশনে যারা নজরুলের বিভিন্ন মৃত্যু দিবস এবং জন্মদিবসে নাটকগুলো করেন, সেখানেও নজরুলের নাটক থেকে আমরা নাটক খুব পাই না। আমরা কি পাই? নজরুলের গল্পকে নাট্যরূপ দিয়ে সেই নাটকগুলোকে আমরা টেলিভিশন বা মঞ্চে নিয়ে আসার চেষ্টা করি।